আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখলে বুঝতেই পারছেন কি নিয়ে কাজ করছি, কিসের কাজ করছি। ঘড়ির কাঁটা এখন রাত প্রায় পৌনে বারোটা। এই পৌনে বারোটার সময় মার্কাজ উন্নজুম ইন্টারন্যাশনাল মাদ্রাসার আগামীকালকে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে উপলক্ষ করে চমৎকার একটি আমরা প্রোডাক্ট প্রস্তুত করছি। আর সেটি হচ্ছে উত্তরীয় বলে এটাকে অনেকে উত্তরীয় বলে, অনেকে আবার ডিজিটাল কাঁধের গামছা হিসাবে এটা পরিচিত, অনেকেই বলে থাকে। যাই হোক, যে যেই নামেই চিনুক, তবে আমরা এটাকে বলি উত্তরীয়। অর্থাৎ নবীনবরণ আলেম সংবর্ধনা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, অথবা হিফজুল কোরআন সমাপনী দুই হাজার পঁচিশ, অথবা দাওরা হাদিস মাস্টার্স সমাপনী দুই হাজার পঁচিশ, এক একটা নামে এক এক সময় এটা হয়ে থাকে। আমাদের এই যে মেশিনে কাজ চলছে, আমাদের নিজস্ব মেশিনে আমরা এটা কমপ্লিট করে থাকি। এটা ডাবল পার্টের, এটা এখানে ডাবল পার্টের রয়েছে। এটা মাত্র আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকায় আপনি কমপ্লিট করে নিতে পারেন। মনে করেন আপনার প্রতিষ্ঠানে দশজন বা পাঁচজন বা আটজন বা পনেরো জন ছাত্র হিফজুল কোরআন সমাপনী করেছে, তাদেরকে যখন স্টেজে দাঁড় করিয়ে আপনি পাগড়ি প্রদান করবেন, তখন প্রত্যেককে যখন আপনি এটা এই সিস্টেমে হয়, ইভেন এই সিস্টেমে হয়, দুইটা সিস্টেম আছে বিশেষ করে, ওই সিস্টেমে দেওয়া যায় এবং এই সিস্টেম করে এই যে এভাবে করে এইভাবে চিপটিপিন দিয়ে অথবা কোটপিন দিয়ে এভাবে আটকে দেওয়া হয়। এই যে এটার মূলত সৌন্দর্য কিন্তু এইভাবেই এভাবে হয়ে থাকে। এটা এই যে আমাদের কাজ চলছে এখানে, এবং এটার মধ্যে সিঙ্গেল পার্টেরও একটা আছে। এটা হচ্ছে সিঙ্গেল পার্ট আর এটা হচ্ছে ডাবল পার্ট। তবে ডাবল পার্টের জিনিসটা একটু সুন্দর এবং এটার প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর হয়। আপনি বাংলা, ইংরেজি, আরবি যে কোনো আপনি ইয়েতে দিতে পারবেন, লেখা দিতে পারবেন। সো দেশের যে কোনো প্রান্ত থেকে কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং যে কোনো সংগঠনের আপনি সাংগঠনিক কোনো প্রোগ্রামে অথবা প্রাতিষ্ঠানিক কোনো প্রোগ্রামে আপনি এই উত্তরীয়টি আমাদের কাছ থেকে স্বল্প সময়ের মধ্যে, অল্প রেটের মধ্যে আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার দেওয়া অর্ডারটি আমরা সযত্নে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই যে আমাদের মেশিনে এটা প্রস্তুত হচ্ছে, একটু একটু সামনে সামনে থেকে আসো। এই যে এই যে প্রিন্ট হচ্ছে, চমৎকার প্রিন্ট কোয়ালিটি এটা। হ্যাঁ, তো আপনারা অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আল মাহমুদ কালেকশনের যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে অথবা যে চ্যানেলটি রয়েছে, সরি, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।